আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুইটা চিতই পিঠার রেসিপি এবং দুই রকম। আমি প্রথমত শেয়ার করতেছি গুড় দিয়ে চিতই পিঠার রেসিপি। আর এখন যেহেতু শীতের সিজন, অ্যাভেলেবল কিংবা আমরা খেজুরের গুড় কিন্তু পেয়ে থাকি হাতের কাছেই, সেক্ষেত্রে আমার শীতে তো পিঠাপুলি খাওয়ার সময় আমাদের জন্য, এজন্য এই চিতই পিঠাটি গুড় দিয়ে সহজেই তৈরি করে নিতে পারবো আর সবাই বাসার সবাই খেতে খুবই পছন্দ করবে। এজন্য একটা মিক্সিং বলে এক কাপ চিতই পিঠার জন্য শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। চালের গুঁড়া শুকনো চাল আমি গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি লিকুইড খেজুরের গুড়। আমি লিকুইড করে নিয়েছি, দানা গুড়টাকে একটু পানি দিয়ে জাল করে নিয়েছি, সেটা লিকুইড হয়ে গেছে। আর সেটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। প্রথমে ডোর মতো করে নিব, তারপরে আমি কিন্তু আস্তে আস্তে এই গুড়টার জাল করে নেওয়ার পর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি এভাবে মেখে নিচ্ছি। একটা ব্যাটারের মতো তৈরি করে নিব। চিতই পিঠা আমরা সাধারণত যেভাবে তৈরি করি সেম প্রসেসে একটা ব্যাটার তৈরি। যেহেতু গুড় সেজন্য একটু আঠালো হবে, মাখাতে একটু প্রবলেম হবে, তবে আস্তে আস্তে যদি একটু সময় নিয়ে বেশি করে মাখানো হয় তাহলে কিন্তু চিতই পিঠাটা ফুলবে এবং ফোড়া ফোড়া যে দাগটা থাকে চিতই পিঠায় সেটা কিন্তু চলে আসবে। একবারে দিতে যাবেন না, আস্তে আস্তে গুড়টাকে এভাবে অ্যাড করতে থাকবেন। আর সেটা আমি কিন্তু কুসুম গরম দিয়েছি, আপনারা চাইলে গরমও দিতে পারেন, তবে কুসুম গরম দিয়ে আমি এই শুকনো চালের আটা দিয়ে পিঠাটা তৈরি করে নেব। আর কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, এর থেকে হালকা একটু পাতলা হবে। আমি প্রথমে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এইটা এর থেকে একটু পাতলা করে আমি নিয়েছি। এবার কনসিস্টেন্সিটা বুঝতে পারছেন, লেগে কিন্তু যাচ্ছে না, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু করে নিয়েছি মাটির খোলায়, আপনারা চাইলে লোহার প্যানেও এক সেম প্রসেসে তৈরি করে নিতে পারবেন। আমি প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তারপরে কিন্তু ঢাকনাটা খুললে একটু সময় রাখতে হবে। আর চুলার জালটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আমি কিন্তু গ্যাসের চুলায় করে নিচ্ছি, আপনি চাইলে মাটির চুলায় কিংবা ইন্ডাকশানে যে কোনো চুলাতেই করে নিতে পারেন একইভাবে। এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। আমার চিতই পিঠা কিন্তু এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি খুব সহজে। দিয়েই ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিছুক্ষণ রেখে তারপরে ঢাকনাটা খুলে কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। আর এইভাবে সেম প্রসেসে আমি কয়েকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি চিতই পিঠা। এভাবে ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রেখে দিতে হবে প্রথমে। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে।
এ পর্যায়ে একটু কাঁচা আছে, এই জন্য আবারও একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই হয়ে গেল চিতই পিঠা। এ পর্যায়ে উঠিয়ে পরিবেশন করে ভেঙে দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। যারা মিষ্টি পিঠা পছন্দ করেন তারা কিন্তু এভাবে গুড় দিয়ে চিতই পিঠার রেসিপি তৈরি করে নিতে পারেন খুব সহজে। আর এটা কিন্তু বড় থেকে বাচ্চারা সবাই খেতে খুবই পছন্দ করবে। আর শীতে যেহেতু মিষ্টি পিঠা আমরা সাধারণত পরিবেশন করে থাকি, অ্যাভেলেবল সবাই খেয়ে থাকি, সেই ক্ষেত্রে এটা যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি হবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এরকম পারফেক্ট চিতই পিঠা তৈরি করার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে পারেন, তাহলেই তৈরি করতে পারবেন খুব সহজে চিতই পিঠা। আপনারা চাইলে চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও এই চিতই পিঠাটা তৈরি করে নিতে পারেন। চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও তৈরি করে নিতে পারেন। দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, খেতে হয়েছে অনেক মজার। এ পর্যায়ে আমি একটা চেনা চিতই পিঠার রেসিপি তৈরি করে দেখিয়ে দিব, ঝাল চিতই পিঠা। এটা কিন্তু আমি ঝাল দিয়ে তৈরি করেছি খুবই সহজে, একদম সেম প্রসেসে তৈরি করেছি। তবে এটাকে আমি ঝাল দিয়ে প্রথমে মাখার জন্য একটা পেঁয়াজ এবং কাঁচামরিচ প্রথমে ব্লেন্ড করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে চিতই পিঠাটা। একটা মিক্সিং বোল নিয়ে সেখানে কাঁচামরিচ বাটা এবং একটা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু মিহি করে বাটার জন্য, আর যে এক্সট্রা অংশগুলো থাকবে সেগুলো ফেলে দেওয়ার। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আমি কিন্তু 1 চামচ ফুল লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিব সামান্য পরিমাণ আদা বাটা। সবগুলো উপকরণ দিলে আসলে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে আর খেতেও অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে সবগুলো মিক্স করে একটা ডিম দিয়ে দিব। ডিম দিলে কিন্তু এই চিতই পিঠা, ঝাল চিতই পিঠার রেসিপিটা আরও বেশি মজার হয়ে যায়, খেতে আরও বেশি মজার হয়। এ পর্যায়ে খুব ভালোভাবে ডিমটা এর সঙ্গে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব চালের গুঁড়া। আমি সেম যে চালের গুঁড়া নিয়েছিলাম সেটা, তবে আপনারা চাইলে এটাকে একদম ফুটন্ত গরম পানি দিয়ে মেখে নিতে পারেন। গরম পানি দিয়ে মেখে নিতে হবে, আর শুকনো চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে এটাকে আমি গরম পানি দিয়েই মেখে নিয়েছি। তবে আমি দেখিয়ে দিচ্ছি দুইভাবেই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। ঠান্ডা পানি দিয়েও মেখে তৈরি করতে পারবেন, আবার গরম পানি দিয়েও তৈরি করতে পারবেন। তবে এই মিক্সটা কিন্তু পারফেক্ট হতে হবে, অনেক বেশি মাখিয়ে মাখিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু একদম চিতই পিঠাটা পারফেক্ট হবে। এ পর্যায়ে দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা কেমন হবে।
চুলায় আবারও আমি দিয়ে দিয়েছি মাটির যে প্যানটা সেটা দিয়ে দিয়েছি। আপনি চাইলে লোহার প্যানেও সেম প্রসেসে তৈরি করে নিতে পারবেন। লোহার প্যানে একদম পারফেক্ট হয় চিতই পিঠা, কোনো ভয় পাওয়ার কিছু নেই। আর যাদের হাতের কাছে এরকম মাটির খোলা থাকবে কিংবা প্যান থাকবে তারা খুব সহজে এরকম মাটির খোলাতে তৈরি করে নিতে পারবেন। কত সুন্দর হয়েছে পিঠা দেখেই বুঝতে পারছেন, একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি চিতই পিঠা। এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। আবারও সামান্য পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি 2 চামচের মতো ব্যাটার দিয়ে দিয়েছি। 2 চামচের মতো ব্যাটার দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তারপরে ঢাকনাটা ওপেন করে আবার কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে উঠিয়ে নিচ্ছি চারপাশ থেকে। তাহলে হয়ে যাবে আমার মজাদার চিতই পিঠা। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজার এই রেসিপি। আর আমি ভেঙে দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে এই চিতই পিঠা, ঝাল চিতই পিঠা। এটা কিন্তু বড় থেকে বাচ্চারা খেতে সবাই খুবই পছন্দ করবে। আর বিকেলের আড্ডায়, চায়ের আড্ডায় এটা কিন্তু সবাই নিতে পারেন কিংবা সকালেও এটা খেতে পারেন। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজা। যারা ঝাল পিঠা পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট একটা পিঠা হবে। এই শীতে অবশ্যই তৈরি করে নেবেন এভাবে ঝাল পিঠা। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।